পৈতৃক বসত ভিটায় মেয়েরা সম্পদ পাবে কি না? আমাদের দেশে যখন কোনো মুসলিম ব্যক্তি মৃত্যুবরণ করেন, তখন তার ছেলেমেয়েরা সাধারণত পৈতৃক ওয়ারিশ সূত্রে টু is to one অনুপাতে পিতার সম্পদ পেয়ে থাকেন। যদি বসত বাড়ি ব্যতীত অন্য কোনো সম্পদ কোনো ব্যক্তির না থাকে, তাহলে সেক্ষেত্রে তার ছেলে এবং মেয়েরা উভয়ই বসতবাড়ি হতে সম্পদ বুঝে নেবেন। কিন্তু যদি বসতবাড়ির বাইরে আরও সম্পদ থাকে, তাহলে সেক্ষেত্রে মেয়ে মেয়েদের বসতবাড়িতে সম্পদ নেওয়ার ক্ষেত্রে বাটোয়ারা আইন আঠারোশো তিরানব্বইয়ের ধারা চার, তেরো ডিএলআর পৃষ্ঠা নম্বর দুইশো তিরিশ, চৌত্রিশ ডিএলআর পৃষ্ঠা নম্বর দুইশো পঁয়তাল্লিশের বিধান মতে মেয়েরা বসতবাড়িতে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে বারিত হবেন এবং তারা বসতবাড়ির বাইরের সম্পদ থেকে তাদের অংশ বুঝে নেবেন। যদি কেউ বসতবাড়িতে সম্পদ দাবি করেন, তাহলে তাকে বাটোয়ারা আইন আঠারোশো তিরানব্বইয়ের ধারা চার অনুযায়ী তাকে বাটোয়ারা মামলা দায়ের করে সেই মামলার রায় নিয়ে বসতবাড়িতে।